আপনি দেখছেন Padma news twenty four dot com এর রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Rukaiya Suchi. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ভারতের হামলায় বেসামরিক লোকজন নিহত হওয়ার বদলা নেওয়ার ঘোষণা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি বলেছেন, আমরা দৃঢ়ভাবে শপথ করছি, আমরা আমাদের নিরপরাধ শহীদদের প্রতি ফোঁটা রক্তের বদলা নেব। মঙ্গলবার রাতে পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। পরে নিয়ন্ত্রণ রেখায় দুই দেশের সেনাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। বিবিসির সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতের হামলায় এখন পর্যন্ত একত্রিশ জন নিহত এবং সাতান্ন জন আহত হওয়ার খবর দিয়েছে পাকিস্তান। এদিকে ভারত জানিয়েছে, নিয়ন্ত্রণ রেখা বরাবর পাকিস্তানি গোলাগুলিতে ষোলো জন ভারতীয় নিহত হয়েছে। বিশ্বজুড়ে নেতারা ভারত ও পাকিস্তানকে শান্তি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। পাকিস্তানি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার ভারতীয় ড্রোনের অনুপ্রবেশের আরও কতগুলো প্রচেষ্টা তারা ব্যর্থ করে দিয়েছে। সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে দাবি করা হয়েছে যে সফট কিল এবং হার্ড কিল পদ্ধতিতে এখন পর্যন্ত পঁচিশটি ইসরায়েলে তৈরি হেরোপ ড্রোন ভূপাতিত করা হয়েছে। সেনাবাহিনীর মতে, পাকিস্তানের ধ্বংস করা এসব ড্রোনের ধ্বংসাবশেষ দেশের বিভিন্ন স্থান থেকে সংগ্রহ করা হচ্ছে। আইএসপিআর তাদের সর্বশেষ বিবৃতিতে বলেছে যে পাকিস্তান ভারতের বিমান ও ড্রোন ধ্বংস করার পর তারা ইসরায়েলি তৈরি হেরোপ ড্রোন দিয়ে পাকিস্তানে আক্রমণ করছে, যা ভারতের উদ্বেগ ও আতঙ্কের লক্ষণ। পাকিস্তান ও পাকিস্তান শাসিত কাশ্মীরে ভারতের চালানো অপারেশন সিন্দুরে শতাধিক সন্ত্রাসবাদী নিহত হয়েছে বলে বিরোধী দলের নেতাদের জানিয়েছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার দুপুরে দিল্লিতে সর্বদলীয় বৈঠকে তিনি সরকারের পক্ষ থেকে এই বক্তব্য তুলে ধরেন। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যমগুলো বৈঠকে উপস্থিত সূত্র ধরে উদ্ধৃত করে এ কথা জানিয়েছেন। প্রতিরক্ষা মন্ত্রীকে উদ্ধৃত করে জানানো হয়েছে, তিনি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, তারা যদি এই পর্যায় থেকে সংঘাত আরও বাড়ানোর চেষ্টা করে তাহলে সমুচিত জবাব দেওয়া হবে। ভারতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এই সামরিক অভিযানের বিষয়ে একটি সার্বিক ঐকমত্য গড়ে তুলতেই এই বৈঠক ডাকা হয়েছিল বলে সরকার জানিয়েছে। ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান সংঘাতকে ভয়াবহ উল্লেখ করে তা অবিলম্বে বন্ধের আহ্বান জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে এক বক্তব্যে তিনি বলেন, উভয় দেশের সঙ্গে তার ভালো সম্পর্ক রয়েছে এবং প্রয়োজনে সংঘর্ষ নিরসনে তিনি সহায়তা করতেও প্রস্তুত। ট্রাম্প বলেন, অবস্থা সত্যিই খুব ভয়াবহ। আমি উভয় দেশকেই ভালোভাবে চিনি, উভয়ের সঙ্গে আমার সুসম্পর্ক আছে। আমি চাই তারা বিষয়টি মিটিয়ে নিক, আমি চাই তারা থামুক।
এদিকে মহাপ্রাচ্যের প্রভাবশালী দেশ ইরানও এই উত্তেজনা নিরসনে এগিয়ে এসেছে। মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের বিভিন্ন এলাকায় হামলা চালায় ভারতীয় সেনাবাহিনী। এই হামলায় এখন পর্যন্ত একত্রিশ জন নিহত এবং সাতান্ন জন আহত হয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। এদিকে হামলার পর থেকে সীমান্তে পাকিস্তানি বাহিনীর গোলাবর্ষণে ষোলো ভারতীয় নাগরিক নিহত হয়েছে বলে জানিয়েছে ভারত। বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় চীন পাশে থাকবে বলে জানিয়েছেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. বাংলাদেশ ও চীন সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে বৃহস্পতিবার আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। স্থিতিশীলতা, উন্নয়ন ও সংস্কারে চীন বাংলাদেশের পাশে থাকবে জানিয়ে তিনি বলেন, স্থিতিশীলতা ছাড়া অগ্রগতি সম্ভব নয়। সংস্কার বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়। আমরা পশ্চিমাদের মতো খোলামেলা কথা বলতে চাই না। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা প্রশমনের জন্য সন্ত্রাসবাদের অভিযোগের নিরপেক্ষ তদন্ত চেয়ে রাষ্ট্রদূত বলেন, এমন সংকটময় সময়ে চীন সবসময় সত্যের পক্ষে থাকবে। পরিস্থিতি শান্ত করতে উভয় দেশকেই কাজ করতে হবে। মিয়ানমারের রাখাইন রাজ্যে বাংলাদেশ হয়ে জাতিসংঘের ত্রাণ সহায়তা পৌঁছাতে মানবিক করিডোর ইস্যুতে চীন জড়িত নয় বলে তিনি জানান। আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন সমিত সোম। কানাডায় জন্ম নেওয়া এই বাংলাদেশি বংশোদ্ভূত মিডফিল্ডার এখন কেবল মাঠে নামার অপেক্ষায়। বাংলাদেশের হয়ে অভিষেকের আগ মুহূর্তে সমিত সোম জানিয়েছেন নিজের উচ্ছ্বাস ও কৃতজ্ঞতার কথা। বৃহস্পতিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশিত এক ভিডিও বার্তায় সমিত বলেন, আন্তর্জাতিক ফুটবলে বাংলাদেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়ে আমি খুবই রোমাঞ্চিত। আপনাদের সবার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। সব ঠিক থাকলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ দিয়ে বাংলাদেশের জার্সিতে অভিষেক হবে সমিতের। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রুকাইয়া সূচি। ভালো থাকুন, সুস্থ থাকুন।